এ তো আমার ছবি।
না, ও ভয়ঙ্কর সন্ত্রাসী প্রিন্স। প্রিন্সের চেহারার সাথে তোমার চেহারার হুবহু মিল আছে। তোমার হাজবেন্ড যেহেতু ওদের সাথে কাজ করত, তাই আমার মনে হয় প্রিন্সকে ধরতে তুমি আমাদের সাহায্য করতে পারবে।
মুখোশের নায়ক ছিল রুবেল ভাই। আর রুবেল ভাই হলো মানে খুব হেল্পফুল একটা হিরো। সে আমি আমি প্রথম যখন ডাইরেক্টর হই তখন তো বয়স কম ছিল, তো উনি তখন সুপারস্টার, ওনাকে নিয়ে কাজটা করেছি। উনি সব দিক দিয়েই খুব সহযোগিতাপূর্ণ একটা মনোভাব নিয়ে আমার সাথে কাজটা করেছিলেন।
মুখোশ চলচ্চিত্রটির কনসেপ্ট, গল্প বা চিত্রনাট্য কার ছিল?
এটার কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, পরিচালনা সবই আমার নিজের ছিল।
হুম। হুম।
ওইটা প্রযোজনা করেছিল হলো বানানা নামে একটা নতুন প্রোডাকশন। ওই প্রোডাকশনটা আমি সৃষ্টি করেছিলাম।
হুম।
এটা হলো ম্যাক গ্রুপ, ম্যাক গ্রুপ নামে একটা গ্রুপ আছে, এখনো আছে।
হুম।
ওটার ওটার একজন ডাইরেক্টর, ওনার নাম হলো কাশিম আজম। উনি আমাকে দিয়েছিলেন এই ছবিটা, আমাকে প্রথম পরিচালক বানিয়েছিলেন। ছবিটা প্রায় এক কোটি টাকা ইনভেস্ট করেছিলাম। তো যাই হোক, এক কোটি টাকা ইনভেস্ট করলে পরেও ছবিটা সেই সময়ে খুব ভালো সাড়া পেয়েছিলাম। সে সময়ে খুব ভালো একটা ব্যবসা হয়েছিল ছবিটার।
এই ছবিটির গল্প, চিত্রনাট্য আপনার নিজের করা ছিল।
জি, এটা নিজের করা ছিল।
আর এই ছবির শুটিং এর সময় কোনো সুমধুর স্মৃতি বা মজার ঘটনা?
এই ছবির শুটিংটা আমি বেশিরভাগ শুটিংটা করেছিলাম কক্সবাজার, কক্সবাজারের এই মানে পাহাড়ি অঞ্চলগুলোতে, আর সমুদ্র পাড়েও কাজ ছিল।
হুম।
তো যেহেতু একই সাথে পাহাড় দরকার, সমুদ্র দরকার, এই জন্য কক্সবাজারকে বেছে নিয়েছিলাম।
হুম।
তো এটা এটার একটা স্মৃতি হলো যে আমাদের রুবেল ভাইয়ের সাথে একটা স্মৃতি আছে। এটা যেহেতু একটা অ্যাকশন মুভি ছিল, তো অ্যাকশন মুভিতে তো গুলাগুলির ব্যাপার থাকে।
হ্যাঁ।
তো গুলাগুলিটা তো আমরা, আপনারা জানেন যে এখানে আমাদের অ্যাকশন পরিচালনা করে যিনি, তিনি নানা এখানে কৌশল করেন, অনেক কৌশল করে কাজগুলো করতে হয়। তো যাই হোক, এই গোলাগুলির দৃশ্যে গুলি করতে তো এটা আপনারা জানেন যে এখানে ওই পটকা ফুটানোর একটা ব্যাপার থাকে, ছোট ছোট বোম ফুটানোর ব্যাপার থাকে।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তো এই পটকা বোম ফুটানোর সময় মানে একটু রুবেল সাহেবের কানের কাছে একটা বড় পটকা ফোটানো হয়।
হ্যাঁ। হুম।
পুরা পাহাড়ের উপর আমরা শুটিং করছিলাম, ওনার ঠিক ওই দুপুরের পরপরই ওনার কানের কাছে একটা পটকা ফুটে, ফোটার কারণে ওনার কানের পর্দা টর্দা সব ফেটে যায়।
ফেটে যায়?
ফেটে ফেটে যাওয়ার পর পরে তো কান দিয়ে রক্ত চলে আসলো, উনি তো আর ওখানে দাঁড়াতে পারতেছিল না যন্ত্রণায়।
আহা!
পরে আমার তো, আমি তো বড় প্রায় একশো একশো মানুষের ইউনিট নিয়ে কক্সবাজারে আসি, তো কাজ না করতে পারলেও লস।
জি।
তো সেক্ষেত্রে আমি রুবেল ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া তাহলে কী করবো এখন?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
পরে আমি ওনাকে কক্সবাজারের তখন যে নাক কান গলা বিশেষজ্ঞ ছিল ওনার কাছে নিয়ে গেলাম।
জি।
উনি দেখে টেখে একটা ওষুধ টষুধ দেওয়ার পরে আমাদেরকে রুবেল সাহেব বললো যে আপনি আগেই প্যাক আপ করে দিয়েন না, আর দেখি রাতটা যাক কি পরিস্থিতি হয়। তো সকাল হলে দেখা গেল যে না, ওনার যে প্রবলেমটা ছিল, প্রবলেমটা ভালোই, কিন্তু মানে বড় প্রবলেমই, কিন্তু উনি আমার শুটিং প্যাক আপ করতে নিষেধ করলেন এবং বললেন যে শুটিং প্যাক আপ হবে না, শুটিং আমাদের যথারীতি কাজ চলবে, আমার আমার একটু প্রবলেম হলেও আমি কাজটা শেষ করে যাব। এই জন্যই বললাম যে চিত্রনায়ক রুবেল সে আসলে একটা ফিল্মিক মানুষ, ফিল্মের প্রতি তার অনেক ভালোবাসা। সেই অসুস্থ শরীর নিয়েই আমার কাজ শেষ করে দিয়ে আসছিল। মানে সব মিলে সে সহযোগিতাপূর্ণ একটা মনোভাব নিয়ে ফিল্মে কাজ করতো, সব ডাইরেক্টরের সাথে, সিনিয়র জুনিয়র আর পরিচালকদেরকে সে অনেক সম্মান করতো। আমি দেখেছি, আমি তার থেকে অনেক বয়সে অনেক কম। আমি যখন প্রথম ডাইরেক্টর হই তখন আমার তিরিশ বছর বয়স হয়নি, আঠাশ বছর বয়স। তো ওর সে সময় উনি সুপারস্টার, কিন্তু উনি কিন্তু আমাকে মানে ডাইরেক্টর হিসেবে এক মানে প্রতিটি ক্ষেত্রে সে অনেক সম্মান করেছে। এবং আমি অন্যদের কাছে শুনেছি যে সে সিনিয়র জুনিয়র যত ডাইরেক্টরই হোক সবাইকে সে সমীহ করে। ডাইরেক্টরদের যে একটা সম্মান, একটা একটা ইজ্জতের একটা জায়গা আছে, এটা আমি ওনার কাছ থেকে দেখেছি।
মুখোশের একটা একটা সুন্দর একটা সিন যেটা আপনার ভালো লাগে।
মুখোশের শুনতো আমার মুখোশ ছবিতে আমার হলো মানে আরেকটা মানে আরেকটা নায়ক ছিল, সেটা হলো মানে আমাদের পুরনো আমলের নায়ক ওয়াসিম সাহেব, উনি মারা গিয়েছেন। ওয়াসিম সাহেবকে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার দিয়েছিলাম, উনি মানে চট্টগ্রাম অঞ্চলের মানে ডিআইজির ক্যারেক্টার করেছিলেন। তো যে উনি উনি রুবেল সাহেব তো অনেক বড় ট্যারোট থাকে ছবিতে, অনেক বড় ট্যারোট থাকে রুবেল সাহেব, সন্ত্রাসী থাকে। একটা মেয়েকে ট্রাফ হিসেবে সামনে আনে, ওই নায়িকাটার নাম হলো রূপালী, এখন ফিল্মে নাই, বিমানবালা, এখন সে বিমানবালা, ফিল্মে নাই। তো গান ছিল মোট পাঁচটা, পাঁচটা গান ছিল সুপারহিট।
আপনার এই ছবিতে গান কয়টি ছিল? পাঁচটা। সুপার হিট হয়েছিল কোন?
আমার ছবির গান দুটো গান সুপারহিট হয়েছিল এটার, আর আর তিনটা ওইভাবেই হয়নি, দুটো গান সুপারহিট হয়েছিল।
যদি বলি প্রথম ভালো লাগা রাত্রি জাগা,
আর
মনে আছে কি কোনো গানের লাইন?
গানের লাইন মনে আছে, একটা গান ছিল এরকম, আগুনে পুড়তে বলে দেখো পুড়ে যাবো রে, সাগরে ডুবতে বলে দেখো ডুবে যাবো রে, এরকম একটা গান ছিল, যে গানটা হিট হয়েছিল ওই সময়।
আচ্ছা
বলে দেখো পুড়ে যাবো রে, সাগরে ডুবতে বলে দেখো ডুবে যাবো, মায় ছেড়ে যেতে পারবো
আর গানের সিঙ্গার ছিল রুনা লায়লা, তারপরে ওই সময়ের পলাশ, পলাশকে দিয়ে আর রুনা লায়লাকে দিয়ে করেছিলাম ওই সময়।
আচ্ছা আচ্ছা।
খেয়াল স্বপ্নে আসো।
ঠিক
আপনার এই মুখোশ ছবিটি কয়টি হলে রিলিজ করেছিলেন?
আমরা সে সময় রিলিজ করেছিলাম তেষট্টিটা হলে। সে সময় তো আমাদের ওই আমার ওই ছবিটা তো আসলে থার্টি ফাইভে ডিজিটাল আমলের ছবি না, থার্টি ফাইভের আমলের ছবি।
হুম। কয়টা হলে গিয়ে?
তো সেটা তেষট্টি হলে আমরা রিলিজ করেছিলাম, প্রায় আটান্নটা মতো প্রিন্ট করেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই ছবি যখন আপনি হলে রিলিজ করেছিলেন তখন হল ভিজিটে গিয়েছিলেন, কেমন রেসপন্স ছিল দর্শক?
জি, আমি হল ভিজিটে আমি আমি ঢাকার বাইরে যাইতে পারি নাই, ঢাকাতেই, ঢাকার সবগুলো, ঢাকার তো ম্যাক্সিমাম হলেই আমার ছবিটা তখন ছিল।
হুম
এটা পাঁচ সালের দুই হাজার পাঁচ সালের পাঁচই আগস্ট ছবিটা রিলিজ হয়েছিল। তো আমি নিজে, আমার প্রযোজক, আমরা সবাই মিলে আমরা একটা টিম করে নিয়ে আমরা হলে হলে গিয়েছিলাম। প্রতিটি হলে আমরা মানে আশা অনুরূপ আমি যেভাবে আশা করেছিলাম সেটাই হয়েছিল, বরং তার থেকে বেশি হয়েছিল আরো। আমি যেখানেই গিয়েছিলাম সেখানেই খুব দর্শকের সাড়াটা পেয়েছিলাম। এবং ওই অল্প বাজেটের ছবি, মানে কোটি টাকার নিচে ওটাকে অল্প বাজেট, কারণ সেই সময়ই দুই কোটি, আড়াই কোটি, পৌনে দুই কোটি, দেড় কোটি টাকার ছবি হতো। তা আমি ওই ছবিটা এক কোটি টাকার একটু কমে করে ফেলেছিলাম, কিন্তু উনি তিন মাসেই এটা প্রায় দুই কোটির উপরে উনি কালেকশন করে ফেলেছিল। পরে অবশ্য ছবি ইউটিউবে দিয়ে দিয়েছেন, ছবি ইউটিউবে পাওয়া যায়।
হুম। আচ্ছা
এ হলো আমার মুখোশের ঘটনা আর কি। হ্যাঁ,
থাকবো শেঠ, ওয়েট! কান টানলেই মাথা আসবে। ওই ডায়েরি আমি তোমাকে দেব না। তুমি একটা স্মাগলার, দেশদ্রোহী।
ভাইয়া, আপনার সাথে অনেক কথাই বললাম। আপনার এই চারটির মধ্যে দ্বিতীয় পজিশনে কোনটা রাখবেন, কোন চলচ্চিত্র?
দ্বিতীয় দ্বিতীয় পজিশনে আমার স্বপ্নময়ীটা, স্বপ্নময়ীটাও ভালো গিয়েছে। স্বপ্নময়ীটা ওটার ওটার কাস্টিংটা একটু দুর্বল ছিল তো, ওটার ওটার মানে নায়িকাটা আমি নতুন স্নিগ্ধা নামে একটা মেয়েকে নিয়েছিলাম, আর নায়ক ছিল নীরব।
কাস্টিং ঠিক আছে,
এই নীরবের ওই সময় কেবল ফিল্মে আসছে তো, এই মানে নীরবের ওইভাবে গ্রহণযোগ্যতাও, হ্যাঁ ক্যারিয়ার শুরুর দিকে, আর নীরবের ফিল্মে ওরকম একটা অবস্থান তৈরি হয়নি, এখন পর্যন্ত হয়নি।
কেরিয়ার শুরুর দিকে।
তা আমি সময় নতুন ছিল তো নিয়েছিলাম ওকে, তো ওটা প্রডিউসারের রিকোয়েস্টে নিয়েছিলাম। কিন্তু ওই ছবিটা আসলে বাজেটও বড় ছিল, কিন্তু ছবিটা আশা অনুরূপ হয়নি। মানে তারপরেও ওই মুখোশের পরে এই ছবিটাই টাকাটা মোটামুটি আসছে আর কি।